মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চৌদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর হয় ক্যারাম খেলা যায় সেই জন্যই হ্যাঁ কারি হতো আমার যদি চৌদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানত খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বড়ের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এই এখানে না ওখানে এই এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটির ও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাফিজ দেশ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরো খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভুলল কেমন তোমায় ধ্যাত সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমায় তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি